বর্ধমানে আসার পর জানতে পারলাম যে বর্ধমানে ক্রেতা সুরক্ষা মেলা চালু হয়েছে, তাই আর দেরি না করে চলে এলাম এই মেলাতে। আজ মেলার দ্বিতীয় দিন, অর্থাৎ মেলাটা স্টার্ট হয়েছে 29 তারিখ থেকে এবং শেষ হবে 1 ডিসেম্বর, মানে আজকে যখন ভিডিওটা পোস্ট করছি। সাধারণত বর্ধমানে যত মেলা হয় সবই উৎসব ময়দানে হয়। উৎসব ময়দানটা হচ্ছে বীরহাটার দিকে। এই মেলার বিশেষত্ব হচ্ছে এই মেলাতে ইনফরমেশন পাওয়া যায় অনেক বেশি, সেটা যে কোনো কিছুর বিষয়ে হতে পারে। শুধু তাই নয়, এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠানও খুব ভালো হয়। যেমন যখন আমি ভিডিও করতে গেছিলাম তখন এসেছিলেন মাননীয়া আদিতা মুন্সি, খুবই ভালো গান করেন। আপনারা যদি কেউ আদিতি মুন্সির লাইভ পারফরমেন্স দেখতে চান তাহলে আমার লাইভ ভিডিও সেকশানে সেই ভিডিও আছে, আপনারা চাইলে সেটা গিয়ে দেখতে পারেন। আমি যখন গেছিলাম তখন প্রায় 6:30 বাজে, তো বিশেষ জাঁকজমক ছিল না, কিছু লোকজন ছিল। বাট যখন সাংস্কৃতিক অনুষ্ঠান স্টার্ট হয় তখন লোকজনের সংখ্যা অনেক বেড়ে যায়। প্রায় গোটা পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন পারফর্মাররা পারফর্ম করতে এসেছিল। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মেদিনীপুর, অনেক জায়গা থেকে ভালো ভালো শিল্পীরা এসেছিলেন এখানে অনুষ্ঠান করতে। আজ 1 তারিখ। যারা ভিডিওটা দেখছেন তারা যদি মনে করেন যে আজকে যাব, তাহলে অবশ্যই যেতে পারেন। দুপুর 2টো থেকে সন্ধ্যে 8টা অবধি চলবে এই মেলা। আর আজকে মনে হয় যতদূর রাঘব চট্টোপাধ্যায় আসছেন গান করতে, খুবই উচ্চমানের শিল্পী, ওনার পারফরমেন্স দেখতে পাবেন আমার এই চ্যানেলে। আর বেশি কথা বাড়াচ্ছি না, খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে রাঘব চ্যাটার্জির লাইভ পারফরমেন্সের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
নিজেই তাদের মেশিন চালাই, সহজ লয় গো মোটে। আর আমি যদি দুর্গা না হই, দুর্গা টোকে বটে। এই গিরি শুনল খবর, এই গিরি শুনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ আমার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ আমার আইলো। চড়াই বাঁধি তামাক পাতা, আর চার চুয়ারি মালিক দিখাই হিসাব ফুলের খাতা। আঙুল গুনে বলি তখন আরো পয়সা হবে, আর আমি যদি দুর্গা না হই। আইলো আমার প্রাণ আমার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ।
সরস্বতী হোসেনের লেখা দুর্গাটোকে তবে, এই কবিতাটি আমরা গীতি কবিতা রূপে আপনাদের কাছে পরিবেশন করলাম। এবারে আমরা বাঁকুড়া কবি দিধি
জুড়াই লিবে তুয়ার পা, তুও তখন ভালোবেসে ধুলাই লুটা পুটি, আর লাল সুরানে বাবুরে তোর পুরান লিবে লুটি। হিতাই পুলাস ফুটে লালে লাল, ফাগুন লিসাই মন মাতাল, দখনা হাওয়ায় ফাগুন বাসে তুয়াকে মাতাবে, আর সাজলি মংলি খাতির করে লাস্টরি খাবে। এই বাঁকুড়ার মালিকে প্রণাম করি।